আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোলা। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। কি পরিমাণ যে ড্রেস আমাদের প্রত্যেকদিন আসতেছে, এটা তো যদি আপনি দোকানে না আসতেন বুঝতেই পারবেন না। আমরা আসলে সব কিছু লাইভেও দেখাইতে পারি না, সব কিছু শর্ট ভিডিও করে দেখাইতে পারি না। তো ইনশাল্লাহ আগামীকালকে রবিবার আছে, মনে করেন আমাদের মার্কেটে ইনশাল্লাহ একটু ফাঁকা থাকবে, আপনারা সুন্দর মতো এসে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। আর পূর্ণিমার শাড়ি তো কথাই নাই যে একদম নতুন নতুন শাড়ি কালেকশন, মানে ড্রেসের কালেকশন এবং শাড়ি কালেকশন করেই ফেলছে। আপনি যদি আগামীকালকে আসেন সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। তো আমাদের এটা হচ্ছে ইন্ডিয়ান শোরুম, এটা আমাদের সব হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের এবং ইন্ডিয়ান মুম্বাইয়ের কালেকশন, ইন্ডিয়ান দিল্লির কালেকশন, ইন্ডিয়ার সুরতের কালেকশন, সব রকমের পার্টি ড্রেসের কালেকশন এই দোকানটা পাবেন। ঢুকতেই আপনার আপনার চোখে পড়বে হচ্ছে লোন, এখানটা লোন কালেকশন। এই লোনগুলো কত করে দিচ্ছি? এক হাজার টাকা করে দিচ্ছি। এটা প্যান্টের মধ্যে কাজ করা থাকবে। তারপর এখানটার মধ্যে এই যে এখানটার মধ্যে আছে আটশো টাকার লোন নাকি, এগুলো সব আটশো করে অফার দিয়ে দিছি। আপনি হয়তো বাজার ঘুরতে পারবেন, মার্কেট ঘুরতে পারবেন, কিন্তু আটশো টাকা এত ভালো লোন কেউ আপনাদেরকে দিতে পারবে না ইনশাল্লাহ আশা করি। তারপর ভিতরে যদি যাই, ভিতরের মধ্যে আপনি এই যে এখানে পাচ্ছেন হচ্ছে মাশাল, মাশালের নতুন ড্রেস, যেটা তেরোশো বারোশো পনেরোশো টাকা করে অফার আছে, এক হাজার টাকার অফার আছে। তারপর এখানে সব রয়েছে আপনার পাকিস্তানি কারিশমা, পাকিস্তানি কারিশমা ব্র্যান্ডের, পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের ড্রেসগুলো, যেগুলো আমরা দুই হাজার করে অফার দিয়েছি আপনাদেরকে। তারপর এই পাঁচটার মধ্যে আছে পাকিস্তানি বিন হামেদ বিন খালেদ, সব রকমের কালেকশন। এখানে সব ইন্ডিয়ান লাক্সারি ড্রেস কালেকশন, মানে কোনো কিছুর কমতি নাই আমাদের এই শোরুমটাতে আসলে। আপনি আসলে সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। তো ইনশাআল্লাহ কোনো কথা নাই, এক কথায় পূর্ণিমা শাড়ি, এক চয়েসে পূর্ণিমা শাড়ি। যেখানেই থাকবেন সোজা চলে আসবেন পূর্ণিমা শাড়িতে সুন্দর মতো ড্রেস কেনাকাটা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।